কোশ্চেন নাম্বার 11 দেওয়া আছে আমাদের, দেখাই log 2 to the base 10 এর মান 1/4 এবং 1/3 এর মধ্যে অবস্থিত। এই মানটা আমরা এই যে আমাদেরকে দেওয়া আছে log 2 to the base 10 এর মানটা কত হবে, কার মধ্যে হবে, মানে দুটো রাশির মধ্যে অবস্থিত হবে, এটা আমরা বের করার চেষ্টা করছি। তাহলে এক কাজ করি আমরা, এই যে log 2 to the base 10 আছে এটাকে যে কোনো একটা সংখ্যা আমরা ধরে নিচ্ছি, ধরে নিই log 2 to the base 10 এটা ইকুয়াল টু আমরা a ধরে নিচ্ছি। তাহলে এখান থেকে আমরা কি পাবো, এখান থেকে পাবো 10 to the power a equal to হবে 2। এইটাকে কাজে লাগিয়ে আমরা অঙ্কটা করব। একটা জিনিস খেয়াল রাখি আমরা যে আমাদেরকে মানটা বলেছি কিন্তু 1/4 এবং 1/3 এর মধ্যে হবে। তাহলে 1/4 এবং 1/3 এর যে হরটা আছে এই হর দুটোর লসাগু কিন্তু হবে 12। তাহলে 12টাকে নিয়ে কাজ করব। তাহলে আমরা প্রথমে 2 টু the পাওয়ার 12 এর মানটা বের করার চেষ্টা করি। আমরা জানি 2 টু the পাওয়ার 10 কিন্তু হচ্ছে 1024, 1024। তাহলে 2 টু the পাওয়ার 12 কত হবে? 2 টু the পাওয়ার 12 হবে 1024 গুণ 4, এটা হবে 4096। এই মানটা হচ্ছে। আরো একটা জিনিস আমরা মনে রাখি যে এই যে 4096টা আছে, এই 4096টা অবশ্যই কিন্তু 1000 থেকে বড় হবে এবং এটা 10,000 থেকে ছোট হবে। এটা কেন ভাবছি যে আমরা কিন্তু 1000কে 10 কিউব লিখতে পারবো আর 10,000কে কিন্তু আমরা লিখতে পারবো 10 টু the পাওয়ার 4। এই জন্য এই জায়গাটার অবতারণা করছি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কিন্তু যে 1000 লেস দেন 4096 লেস দেন 10,000। এবার আমরা এক কাজ করি, 1000কে আমরা লিখতে পারি 10 কিউব, আর এই যে 4096 আছে এটা মানে কিন্তু আমরা ধরে রেখেছি 2 টু the পাওয়ার 12। তাহলে এখানে লিখে দিচ্ছি 2 to the power 12 less than এটাকে 10 টু the পাওয়ার 4 লিখে দিলাম, কারণ 10,000কে আমরা 10 টু the পাওয়ার 4 লিখতে পারি। নেক্সট, এবার আমরা এই যে 2টা আছে, 2টাকে কিন্তু আমরা অলরেডি ধরে রেখেছি, আর 2 মানে হচ্ছে কিন্তু 10 টু the পাওয়ার এ। তাহলে 2 এর জায়গায় আমরা 10 টু the পাওয়ার এ বসানোর চেষ্টা করছি। তাহলে এই অসমীকরণটাতে 2 এর জায়গায় 10 টু the পাওয়ার এ বসাচ্ছি, তাহলে কি হবে 10 cube less than 10 to the power a whole to the power 12 less than 10 to the power 4। এখান থেকে আমরা কি পাবো 10 cube less than 10 to the power 12 less than 10 to the power 4। এবার আমরা দেখতে পাচ্ছি এই যে একটা অসমীকরণ আছে, এই অসমীকরণটার যে রাশিগুলো আছে তিনটে, প্রত্যেকটার বেস কিন্তু 10 আছে। তাহলে বেসটা যদি একই থাকে তাহলে তাদের যে পাওয়ারগুলো আছে তাহলে সেই পাওয়ারটাও কিন্তু এই অসমীকরণটাকে মেনটেন করে চলবে। তাহলে কি কি পাচ্ছি, তাহলে এখান থেকে আমরা অবশ্যই লিখতে পারবো 3 লেস দেন 12 less than 4। এবার এই যে অসমীকরণটা পেলাম, এই অসমীকরণটাকে যদি আমরা 12 দিয়ে ভাগ করে দিই, মানে 3কে 12 দিয়ে ভাগ করলে কত হবে? 1/4 হয়ে যাবে। আর 12 একে 12 দিয়ে ভাগ করলে এ থেকে যাবে শুধু, আর 4কে 12 দিয়ে ভাগ করলে 1/3 হয়ে যাবে। তাহলে কি হবে, আমরা অসমীকরণটাকে 12 দিয়ে আমরা ভাগ করার চেষ্টা করি, তাহলে কি হবে, এটা হয়ে যাবে 1/4 less than a less than 1/3। তাহলে এইবার আমরা এখানে যে এ এর মানটা আমরা বের করে রেখেছি, এ ধরেছি log 2 to the base 10, এই মানটা এখানে বসানোর চেষ্টা করছি। তাহলে কি হবে, 1/4 less than log 2 to the base 10 less than 1/3। আমাদের যে রেজাল্টটা ছিল সেই রেজাল্টটাই পেয়ে গেছি, অর্থাৎ log 2 to the base 10 এর মানটা কি হবে, 1/4 এবং 1/3 এর মধ্যে অবস্থিত হবে। লগারিদম চ্যাপ্টারের কোশ্চেন নাম্বার 12-তে এমসিকিউ টাইপের প্রবলেমগুলো আছে। এখানে এক থেকে প্রায় 5টা প্রশ্ন আছে। এই 5টা প্রশ্ন আমরা কিন্তু এক এক করে আলোচনা করছি। ফার্স্ট কোশ্চেন যেটা আছে সেটা দেওয়া আছে log 0.25 to the base root x equal to 4 হয়, তাহলে x এর মান হবে option number A 0.5, option number B 0.25, option number C হচ্ছে 4, অপশন নাম্বার ডি হচ্ছে 16। আমাদের কি দেওয়া আছে, এই log 0.25 to the base root x এর মানটা হচ্ছে 4। তাহলে এইখান থেকে আমরা কিভাবে লিখব, আমাদের দেওয়া আছে log 0.25 to the base root x equal to 4। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো, এখান থেকে লিখতে পারবো root x whole to the power 4 equal to কত হবে 0.25। এখান থেকে আমরা লিখতে পারবো এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হবে 0.25, আর 0.25 কে আমরা লিখতে পারবো কিন্তু 0.5 এর স্কোয়ার। তাহলে কি হবে, এক্স স্কোয়ার সমান কত হলো 0.5 এর স্কোয়ার, therefore x equal to কত হবে 0.5। কত নম্বর অপশনে আছে, অপশন নাম্বার এ তে আছে। ইজিলি আমরা করে নিতে পারলাম। নেক্সট 2 নম্বর প্রবলেমটা আমরা সলভ করছি। এমসিকিউ এর 2 নম্বর প্রশ্নটা হচ্ছে log 7x minus 5 to the base 10 equal to 2 হলে x এর মান হবে অপশন নাম্বার এ হচ্ছে 10, অপশন নাম্বার বি হচ্ছে 12, অপশন নাম্বার সি হচ্ছে 15, অপশন নাম্বার ডি হচ্ছে 18। এই প্রবলেমটা আমরা সমাধান করার চেষ্টা করছি। তাহলে আমাদের কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে কিন্তু log 7x minus 5 to the base 10 equal to 2। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো, 7x minus 5 equal to হবে 10 স্কোয়ার, 10 স্কোয়ার মানে 100, 7x ইকুয়াল টু হবে 100 প্লাস 5, কত হবে 7x equal to হয়ে গেল 105, x equal to হচ্ছে 105 বাই 7, কত হচ্ছে 15। Therefore x equal to হচ্ছে, therefore x equal to হচ্ছে 15। কত নাম্বার অপশনে আছে? অপশন নাম্বার সি তে আছে। ক্লিয়ার? নেক্সট 3 নম্বর প্রবলেমটা আমরা সলভ করছি। এমসিকিউ এর 3 নম্বর কোশ্চেনটা দেওয়া আছে log 3 to the base 2 equal to a হলে log 27 to the base 8 হবে। অপশন নাম্বার এ হচ্ছে 3a, option number B হচ্ছে 1 by a, option number C হচ্ছে 2a, option number D হচ্ছে a। এটাও আমরা আগে সলভ করি, সলভ করে নিয়ে দেখবো কোন অপশনটার সাথে মিলছে আমাদের। তাহলে এক কাজ করি আমরা, আমাদেরকে দেওয়া আছে কিন্তু log 3 to the base 2, এটার মান দেওয়া আছে a, এটার মানটা আমরা বের করে নিচ্ছি। তাহলে আমরা লিখি এখন log 27 to the base 8 কে আমরা লিখতে পারি log 3 cube to the base 8, এইটাকে আবার লিখতে পারবো আমরা 3 log 3 to the base 8। এবার যেহেতু আমাদের এখানে 8 আছে, এখানে 8টাকে 2 তে কনভার্ট করবো। কেমন করে 2টাকে কনভার্ট করছি? তাহলে এইটাকে আমরা বেস চেঞ্জের ফর্মুলা অ্যাপ্লাই করে মানে লগকে বেসে, বেসকে লগে কনভার্ট করে নিচ্ছি। তাহলে এটা কত হবে? এটাকে লিখতে পারবো আমরা 3 by log 8 to the base 3। এবার এই 8কে লিখতে পারবো 2 কিউব, এটাকে যদি 2 কিউব লিখি আমরা সমান কত হবে 3 by log 2 cube to the base 3। এবার এই 3টা আবার পাওয়ার হয়ে যাবে, তাহলে এটা গুণ হয়ে যাবে, তাহলে কি হবে 3 by 3 log 2 to the base 3। তাহলে এই 3 3 ক্যান্সেল হয়ে যাবে, ক্যান্সেল হয়ে গিয়ে এটা হচ্ছে 1 by log 2 to the base 3, এইটাকে আমরা লিখতে পারবো আবার log 3 to the base 2। আর এটার মান কত আছে? এটার মান কিন্তু দেওয়া আছে আমার a, তাহলে এটার মান কত হবে a। এই কত নম্বর অপশনে আছে? অপশন নাম্বার ডি তে আছে। এই প্রবলেমটাও আমরা ইজিলি করে নিতে পারলাম। এমসিকিউ এর কোশ্চেন নাম্বার 4 দেওয়া আছে log x to the base root 2 equal to a হলে log x to the base 2 root 2 হবে। অপশন নাম্বার এ হচ্ছে a by 3, option number B হচ্ছে a, option number C হচ্ছে 2a, option number D হচ্ছে 3a। তাহলে এটাকে আমরা সলভ করি আগে, এখান থেকে বের করছি, তারপরে এখানে মানটা আমরা পুট করব। তাহলে কি পাচ্ছি আমরা? আমাদেরকে দেওয়া আছে কিন্তু log x to the base root 2 equal to হচ্ছে a। এখান থেকে আমরা কি পাবো? এখান থেকে পাবো x equal to হচ্ছে root 2 to the power a। এটাকে রুট 2 কে আমরা কিন্তু লিখতে পারি a to the power 2 to the power half, তাহলে এটা হয়ে যাবে 2 to the power a by 2। Next, এবার আমাদেরকে এই মানটা বের করতে হবে। কি আছে আমাদের দেওয়া আছে log x to the base 2 root 2। এবার x এর মানটা আমরা এখানে পেয়ে গেছি 2 to the power a by 2, তাহলে এখানে মানটা বসাচ্ছি log 2 to the power a by 2 to the base 2 root 2। এই 2 রুট 2 কে কিন্তু আমরা লিখতে পারি 2 to the power 3 by 2। আচ্ছা, a by 2টাকে আগে এখানে গুণ করে দিই, তাহলে a by 2 log 2, আর এটাকে লিখছি 2 to the power 3 by 2, 2 to the power 3 by 2। Next, এবার আমরা এক কাজ করছি, এবার log আর বেসকে আমরা চেঞ্জ করে দিচ্ছি। চেঞ্জ করলে কি হবে, a by 2টা আমাদের থাক, এখানে পেয়ে যাচ্ছি 1 by log 2 to the power 3 by 2 to the base 2। আচ্ছা, এটা পাওয়ার আছে, তাহলে পাওয়ারটা এখানে গুণ হয়ে যাবে। গুণ হলে কি হবে, a by 2 গুণ 1 by 3 by 2 log 2 to the base 2, আর এটার মান জানি আমরা 1, আর এই 2 আর এই 2 কেটে দিলাম, তাহলে এখানে কত থাকলো a by 3, আর এটা হচ্ছে 1, তাহলে a by 3 into 1 সমান কত হবে a by 3। কত নম্বর অপশনে আছে, অপশন নাম্বার এ তে আছে। এই প্রবলেমটাও আমরা কিন্তু ইজিলি সলভ করে নিতে পারলাম। এমসিকিউ এর লাস্ট কোশ্চেন 5 নম্বর কোশ্চেনটা দেওয়া আছে log 1 by 3 to the base x equal to যদি 1 by minus 1 by 3 হলে x এর মান, A number option 27, B number হচ্ছে 9, C number 3, D number 27, 1 by 27 কত হচ্ছে আমরা হিসাব করে বের করার চেষ্টা করছি। তাহলে কি আছে আমাদের দেওয়া আছে কিন্তু log 1 by 3 to the base x equal to হচ্ছে মাইনাস 1 by 3। এখান থেকে আমরা কি লিখতে পারবো, এখান থেকে আমরা লিখতে পারবো x to the power minus 1 by 3 সমান হচ্ছে 1 by 3। এবার এইটাকে আমরা লিখে দিচ্ছি 1 by x to the power 1 by 3 সমান হয়ে গেল, তাহলে এটা 1 by 3 both side থেকে যদি উল্টে দিই তাহলে আমাদের কি হবে x to the power 1 by 3 সমান হচ্ছে 3। এবার আমরা x এর মান বের করতে হবে, তাহলে বোথ সাইডকে যদি কিউব করে দিই তাহলে আমরা x এর মানটা এখান থেকে পেয়ে যাব। তাহলে x এর মান কত হবে আমরা পেয়ে গেলাম এখানে, বোথ সাইডকে যদি কিউব করি তাহলে x to the power 1 by 3 whole cube equal to হচ্ছে 3 কিউব। এখান থেকে ইমপ্লাই করে পাচ্ছি আমরা x সমান হয়ে যাবে 27। x সমান 27 কত নম্বর অপশনে আছে, অপশন নাম্বার এ তে আছে। ক্লিয়ার?